আজকের ব্লগের মাধ্যমে খুব সুন্দর একটা মায়ের মন্দির তোমরা দেখতে পারবে। এই জায়গাটি বোধজংনগরস্থিত, যে বণিক চৌমুহনী থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূরত্ব হবে। এটা খুব সুন্দর একটা জায়গা আজকে তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে জায়গাটা কেমন লাগলো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। বণিক চৌমুহনী থেকে যে ডান দিকে রাস্তাটা গিয়েছে, এদিকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার আসার পর তোমরা এই জায়গাটা দেখতে পারবে। খুব সুন্দর একটা জায়গা। চলো মন্দিরের যে ভিউটা সেটা তোমাদের দেখিয়ে দিই, সেটা ভিউটা দেখতে কেমন, সঙ্গে থাকবে। এখান থেকে দেখতে পাচ্ছ যে ভিউটা কি অসাধারণ, দারুণ একটা দৃশ্য দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এখন তোমাদের মন্দিরের ভিতরের অংশটুকু দেখিয়ে দেব, সঙ্গে থাকবে। চলো এখন মন্দিরে গিয়ে বাকি অংশ তোমাদের দেখিয়ে দিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। সম্ভবত দুর্গা ঠাকুরের প্রতিমা এক খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। একটু জুম করে দেখিয়ে দিই তোমাদের, কারণ তালা তো, তাই ভিতরে প্রবেশ করার সেই সুবিধাটুকু নেই, নাহলে তোমাদের দেখিয়ে দিতাম। এখানকার আশেপাশে যে ভিউগুলি তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর, দারুণ বলতে পারি, খুব সুন্দর একটা ভিউ। হ্যাঁ, এখানে তালা দেওয়া আছে, তাই বাইরে থেকে যতটুকু দেখানো সম্ভব তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের জুম করে দেখিয়ে দিই মায়ের প্রতিমাটা। চলো তার পাশাপাশি এখানে বাবা ভোলানাথের যে মন্দিরটা রয়েছে সেটা তোমাদের দর্শন করিয়ে দিই। খুব সুন্দর একটা জায়গা বলতে পারি, খুব সুন্দর। আর দেখছো এখানকার যে ভিউটা কি অসাধারণ লাগছে, দারুণ ভিউ বলতে পারি। আমি আবারও বলছি, আমাকে কমেন্টে জানিয়েছিল যে এই জায়গাটা সম্পর্কে, তাই এখানে চলে আসলাম এবং এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিলাম। এসেছিলাম যে লক্ষ্মীপুরস্থিত যে কালী মন্দির সেখানে এসেছিলাম, যাওয়ার পথে এই মায়ের মন্দিরটা দেখতে পেলাম, তাই ভাবলাম এটাকে তোমাদের সামনে উপস্থাপন করি, এটাও তোমাদের দেখিয়ে দিই।
আবারও বলছি, যাদের এই ভিডিওটা ভালো লাগবে বা আজকের এই ব্লগটা ভালো লাগবে, তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে নতুন জায়গায় এক্সপ্লোর করতে গিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।